নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে কুখ্যাত খুনি, যেটা 2000 সালে রিলিজ করেছিল। সিনেমার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে মন্তাজুর রহমান আকবর এবং ছবিতে আমরা অভিনয় করতে কি মান্না, মৌসুমী, ডিপজল, ময়ূরী সহ আর অনেককে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন দিকগুলো আমার ভালো লেগেছে, কোন কোন দিকগুলো ভালো লাগেনি, সিনেমাটা অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো কুখ্যাত খুনি সিনেমাটা যদি কথা বলি, সিনেমাটা 2000 সালে রিলিজ করেছিল। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে মন্তাজুর রহমান। তো সিনেমার ডিটেলসে যাওয়ার আগে একটা কথা বলবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো সিনেমার গল্পের বিষয়ে যাওয়ার আগে সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেবো। সিনেমার পরিচালক হিসেবে কাজ করেছে মন্তাজুর রহমান আকবর। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে মন্তাজুর রহমান আকবর। ছবিটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন মন্তাজুর রহমান আকবর। ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে আবদুল্লাহ জহিরবাবু এবং ছবিটার সুরকার হিসেবে কাজ করেছেন শওকত আলী ইমন। ছবিটাতে চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছেন হচ্ছে লাল মোহাম্মদ। ছবিটার সম্পাদক হিসেবে কাজ করেছেন আমজাদ হোসেন এবং ছবিতে আমরা প্রযোজক হিসেবে দেখতে পাই প্যানোরামা মুভিজকে। প্যানোরামা মুভিজকে এই ছবিটার প্রযোজক হিসেবে কাজ করতে দেখি এবং ছবিটার বাজেট হচ্ছে 90 লাখ টাকার মতো এবং ছবিটা বক্স অফিস থেকে আয় করেছে 3 কোটি 50 লক্ষ টাকার মতো, 3 কোটি 50 লক্ষ টাকার মতো আয় করেছে। এবং ছবিতে আমরা অভিনয় করতে দেখি মান্না, মৌসুমী, ডিপজল, হেলেন খান, ময়ূরী রজ্জাক এবং অবশ্যই ডলি জহুর। এবার আসি সিনেমাটার মূল বিষয়। সিনেমাটা কেমন, গল্পটা কেমন। তো এটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা দেখতে পাই মান্না একজন সহজ সরল ছেলে, বাট একজন ডন রয়েছে। সে ডন কী করছে না, মান্নার বাবার দুটো হাত কেটে দিচ্ছে। দুটো হাত কেটে দেওয়ার পর মান্নার ক্যারেক্টারটা পুরো একটা খুখার মানুষে পরিণত হচ্ছে এবং সে তার বাবার এই হাত কাটার প্রতিশোধ নেওয়ার জন্য সে সেই ভিলেনের পেছনে ধাওয়া করছে। এটাই হচ্ছে গল্প। এর থেকে বেশি কিছু জানতে গেলে সিনেমাটা দেখতে হবে। সিনেমাতে অ্যাকশানগুলো খুব ভালো, সিনেমার রোম্যান্সটা ভালো লাগে, সিনেমার অ্যাকশানগুলো ভালো লাগে, সিনেমার কিছু স্যাড বিষয় মানে মুভমেন্টটা আসে সেগুলো কিন্তু ভালো। এবং তার পাশাপাশি আমরা যদি দেখি সিনেমার গানগুলো ঠিকঠাক এবং বাকি চিত্রনাট্যের কথা বলি, চিত্রনাট্য কিছুটা দুর্বল রয়েছে। ছবির গল্পটা আরেকটু ভালো হতে পারতো এবং সত্যি কথা বলতে পারফরমেন্স সবাইকার যে দুর্দান্ত ছিল সেটা নয়, কিছু মানুষের অবশ্যই পারফরমেন্স ভালো ছিল এবং কিছু ওভার the top acting অবশ্যই ছিল। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।